আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভ্লগে সবাইকে welcome করছি। আজকের ভ্লগে মূলত আমি এই বছর রোজার জন্য কি কি প্রিপারেশন নিয়েছি টুকটাক সেগুলো শেয়ার করব। তো প্রথমে সেদিন আমাদের গ্রসারি শপিং করা হয়েছিল, সাথে কিছু সবজি বাজারও করা হয়েছিল। তো গ্রসারিগুলোকে আজকে আমি আর গুছাবো না, এখন যেহেতু রাত্রেবেলা আমি এটাকে নেক্সট ডেতে ইনশাল্লাহ গুছিয়ে নিব। এখন আমি টুকটাক হচ্ছে সবজিগুলোকে গুছিয়ে নিয়েছি। আমি এখন কিছু মশলার প্রিপারেশন নিব, আর বলতে পারেন এটাই আমার এবছরের রোজার জন্য প্রথম প্রস্তুতি। আর এই কয়টা রসুন কাটতে আমার মনে হয় যে আমার এক ঘন্টার মতো সময় লেগেছে। এই মশলা গুছানো আমার কাছে এত বেশি টাফ লাগে, টাফ বলতে অনেক বেশি সময় লাগে আর কি। তো রোজার জন্য তো আমরা মোটামুটি সবাই একটু প্রিপারেশন নিয়ে রাখি। তার মধ্যে প্রথম যেভাবে প্রিপারেশনটা শুরু করি সেটা হচ্ছে মশলা গোছানো। আর কে কীভাবে করে আমি জানি না, তবে আমি প্রথমে মশলাটা দিয়ে শুরু করি। এনিওয়েজ, তো এখানে আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এটাকে আমি এখন একটা ট্রের মধ্যে রেখে তারপরে হচ্ছে আইস করে নিব। আইস হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এগুলোকে বের করে একটা জিপলক ব্যাগের মধ্যে রেখে দেব। তারপর আমি এখানে কিছু সবজি ফ্রোজেন করে রাখছি। টুকটাক অনেক কিছুই ফ্রোজেন করা হয়েছে, আমি আস্তে আস্তে শেয়ার করবো ইনশাল্লাহ। এর আগেও কিছু শেয়ার করেছি। তো রমজানে দেখা যায় একটু নুডলস বা পাস্তা এই টাইপের খাবার মাঝে মাঝে খাওয়া হয়। আর ইফতারিতে সবসময় এক টাইপের খাবার তো ভালো লাগে না, আর নুডলস পাস্তা এগুলো আমার কাছে বেশ হেলদি অপশন মনে হয়। তো এই বছর ইনশাল্লাহ আমার প্ল্যান আছে যে আমি হেলদি খাবার খাবো, আর খুব বেশি আইটেম হচ্ছে করব না, মোটামুটি দুইটার মতো করব। এনিওয়েজ, তো আমি ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে তারপরে এগুলোর গায়ে যাতে কোনো পানি না থাকে সেভাবে শুকিয়ে নিয়েছি, একটা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি আর কি। তারপর হচ্ছে আমি আমার পছন্দ মতো আমি দুইটা শেপে এটাকে রেখেছি, দুইটা শেপে আমি ইউজ করব ওইভাবে আর কি কেটে তারপরে আবারও হচ্ছে পানিটা মুছে তারপরে রেখে দিয়েছি। এখন আমি যে কাজটা করছি এটা অনেকের কাছে এক্সেস মনে হতে পারে, বাট বিলিভ মি এটা খুবই খুবই উপকারী। এইভাবে আমি একটু মশলা রেডি করে রাখবো। এই মশলাটা রেডি করা থাকলে জাস্ট আমি যখন রান্না করব মাছ বা মাংস, জাস্ট এখান থেকে আমি একটু মশলা বের করে ওইটাকে ডিফ্রস্ট করে রান্না ইউজ করতে পারবো। এক্সট্রা করে যে মশলা কষানো সে টাইমটা বা সেই ঝামেলাটা আমাকে পোহাতে হবে না। তো এটা আমি এর আগেও বেশ কয়েকবার ট্রাই করেছিলাম, এটা খুবই উপকারী একটা টিপস আর কি। বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি এভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। চাইলে এই পর্যায়ে মশলাটাকে ব্লেন্ড করতে পারেন, তবে আমি আর ব্লেন্ড করবো না, আমি এভাবেই ইউজ করি। তো এখন আমি এটাকে ফ্রোজেন করে আইস করে নিব আর কি। আর যখন আমি রান্না করব তখন আমি একটুখানি মানে আমার যতটুকু মশলা লাগবে একটা কিউব দুইটা কিউব সেই হিসেবে আর কি বের করে নিব। প্রসেসটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই উপকারী। আমার যেহেতু আলহামদুলিল্লাহ ছোটো বেবি আছে আর ও যেহেতু এখন টডলার ফেজে, তো এই মুহূর্তে ওকে কোলে নিয়ে রান্না করা বা মশলা কষানোটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আর ও যেহেতু আলহামদুলিল্লাহ স্ক্রিন এডিক্টেড না, তো আমি ওকে কোনো কিছু দিয়ে বসিয়ে রেখে কাজ টাজ করবো এরকম সুযোগ আমার নেই, বা এটা আমি চাচ্ছিও না আর কি। তো এইভাবে আগে থেকে করে রাখলে জন্য অনেক সুবিধা হবে আর কি।
তো যাই হোক, আমি এই ভাইরাল ধনিয়া পাতা সসটা নিয়ে এসেছি। এটা তো খুবই ভাইরাল, সবাই এটা ট্রাই করেছে, বাট আমার এখন পর্যন্ত ট্রাই করা হয়নি। তো ইনশাল্লাহ এবার আমিও ট্রাই করব। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। পরের দিন আমি টুকটাক যে গ্রসারিগুলো করেছি সেগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। অনেক বেশি করেছি ওরকম না, যেগুলো বাসায় শেষ হয়ে গিয়েছিলো সেগুলোই এনেছি। আর, আর রমজানের জন্য গ্রসারি বলতে আমি এখানে শুধু ছোলা যেটা সেটা এনেছি আর বেসন এনেছি, এই আর কি। আর স্পেশাল আর কোনো কিছু আনা হয়নি। বেসন প্রিমিক্সটা রেডি করতে পারলাম না, কারণ সবগুলো উপকরণ আমার কাছে এখন অ্যাভেলেবল নাই। তো নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমি শেয়ার করব যে কীভাবে আমি প্রিমিক্সটা রেডি করি। এখন জাস্ট আমি বেসনটাকে একটু চেলে তারপরে রেখে দিব। আমি এটার সাথে চালের গুঁড়া, তারপর আরও মশলা টশলা মিশাই। তো এখন চালের গুঁড়াটাও আমার কাছে নেই, আরও কিছু মশলাও নেই, সেগুলো আনতে হবে। I know এবারের ব্লগটা খুবই মেসি, তো আপনাদের কাছেও মেসি লাগতে পারে, কারণ আমি আসলে মানে ব্লগের জন্য গুছিয়ে যে করা ওইভাবে করতে পারিনি। নিজে যেভাবে একটু প্রিপারেশন নিয়েছিলাম তানবিনকে রাখার পাশাপাশি সেগুলোই শেয়ার করছিলাম আর কি। তো যাই হোক, এখানে আমি জিরা আর ধনিয়া ভালো করে ধুয়ে নিয়েছি। এই দুইটা আমি বাসাতেই গুঁড়া করি। ধনিয়াতে অনেক বেশি ময়লা থাকে, সো এটা না ধুয়ে আমি গুঁড়া করি না। আর বাজারের কেনা জিরা গুঁড়া ধনিয়ার গুঁড়াতে না আমি খুব একটা ভালো ফ্লেভার পাই না। আমার কাছে মনে হয় যে আমি বাসায় যেটা বানাই এটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, এটার মানে তরকারির যে সুগন্ধ সেটা অনেক বেশি মানে ভালো আসে আর কি। তো এই জন্য আর কি চেষ্টা করি যে কষ্ট হলেও বাসাতেই করার। তো এনিওয়েজ এখানে তেলও রিফিল করে নিচ্ছি। ইদানিং আমার মনে হচ্ছে যে আমি তেল মশলা একটু বেশি খাচ্ছি। আগে তো অনেক বেশি কম খেতাম, এখন মনে হচ্ছে যে একটু বেশি খাওয়া হচ্ছে, আবারও একটু মানে কমিয়ে আনার ট্রাই করব দেখি। তো যাই হোক, এবছর এখন পর্যন্ত ফুড প্রিপারেশন নেইনি, তবে ইনশাল্লাহ যদি নেই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা নেক্সট ব্লগটা ফুড প্রিপারেশনের ব্লগ হবে। আপনারা কে কীভাবে রমজানের প্রস্তুতি নিয়েছেন, কি কি কাজ এগিয়ে রেখেছেন যাতে করে রমজানে আমাদের রান্না বান্না কাজে একটু কম সময় দেওয়া লাগে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো জিরা ধনিয়া থেকে মানে পানিটা যখন ঝরে গিয়েছে তারপরে এগুলোকে আমি টেলে তারপরে হচ্ছে গুঁড়া করে নিব। সময় থাকলে আমি এগুলোকে রোদে দিতাম, বাট এখন মানে বিকেল হয়ে গিয়েছিল, তার মানে যখন একটু ঘুমিয়েছে আমি তখনই কাজগুলো করেছিলাম। তো রোদ না চলে গিয়েছিল, কারণ তিনটার পরে খুব একটা রোদ ছিল না আজ। তো আমি এগুলোকে টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের রমজানের প্রিপারেশন। I hope আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।